রেসিপি হয় দারুণ, মানে তোমার পোলাওয়ের সঙ্গে, পরোটার সঙ্গে খুব ভালো হয়। ভাতের সঙ্গে হয়, কিন্তু ওগুলোর সঙ্গে বেশি ভালো।
ওগুলোর সঙ্গে বেশি ভালো হয়, নানের সাথে।
হ্যাঁ
মানে সবাই খুব ব্যস্ত করে দেয় আন্টিকে যে টুম্পাকে বলো এই রেসিপিটা বানাতে, কি করে বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, একদম একদম সেটাই।
কিছু কিছু আমার সিক্রেট জিনিস থাকে, তাই তো আন্টি?
আর আন্টিও সেটা পারে না, যেটা এটা চেষ্টা করি, কিন্তু আমিও সত্যি পারি না।
আন্টি চেষ্টা করে টুম্পার মতন কোনো বাড়িতে সবাই বলে যে টুম্পা তোমার মতন হচ্ছে না।
না না,
আমার এমনি রাগ কেমন আন্টি?
হুম, প্রচন্ড রাগ, ওইটাই দোষ, প্রচন্ড রাগ।
প্রচন্ড রাগ আমার।
রাগের চোটে মানে কি করবে বুঝে পায় না, যার জন্য তো গন্ডগোলটা পাকায়।
এমনি আমি কেমন মেয়ে,
এমনি মেয়ে ভালো, সবই খুবই চেষ্টা করে নিজেকে সুস্থ রাখার, মেয়েকে সুস্থ রাখা খুবই ভালো, সেসব দিকে কোনো ত্রুটি নেই। কিন্তু আমার কথা শোনে না। আমি যদি বলি দুধ দিয়ে চা খেও না, সেটাই খাবে, খেয়ে অ্যাসিড করবে। আমি যদি বলি বটিটা পেতো না এরকম ভাবে, তাই করবে। এইটাই একটু অসুবিধা করে আমার, বাকি ঠিক আছে।
বাকি সব ঠিক আছে। রান্নার একদম এক্সপিরিয়েন্স ভরে গেছে।
হ্যাঁ, আর এই রান্নাগুলো বেশি ভালো করে, এই যে এই দিয়ে রান্না আর কি, মানে এই যেগুলো ভালো রান্না আর কি, লোকের লোক খুশি হয় সেরকম।
চাইনিজ স্পেশাল লোকের মানে যাতে লোক, হ্যাঁ বিরিয়ানি থেকে আরম্ভ করে, তাই তো?
হ্যাঁ, সব রান্নাই ভালো করে।
আর একজন কি বলেছিল যে কখনো ফ্রি থাকে, আঙ্কেল বলছে রাতি 10টা থেকে 2টো অবধি।
হ্যাঁ হ্যাঁ, সেদিনও বোধ হয় ফুলকপির চাপ করা ছিল, আর কি যেন
চাপটা প্রন মালাইকারি, প্রন মালাইকারি,
প্রন মালাইকারি, সেটা কে বলেছিল, ও দারুণ করেছে। আর ও রান্না জানে, মানে ভদ্রলোক খুব ভালো রান্না জানে, সবার রান্না তার পছন্দ হয় না।
বাস আমার রান্না পছন্দ।
হুম হুম হুম,
ও চলো। সো গাইস গুড মর্নিং। আজকের আমি একটা বাটার পনির রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, বাকি তো আগে আন্টি ইন্টারভিউ দিয়ে দিয়েছে, প্লাস আমিও কিছুটা ইন্টারভিউ দিয়েছি। তো চলো এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ঠিক পরিমাণ মতন, কেন কি বেশি দেবে না, কেন সবাই খাবে, তো খেয়ে যাতে অসুস্থ না হয় সেই চেষ্টাই করবেন। কম তেলেও কিন্তু ভালো রান্না হয়, সেটা আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তো চলুন দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি দেখুন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি, সেটা আমি অ্যাড করবো।
দিয়ে দেবো সব একসঙ্গে ঢালবো,
হুম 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 দিয়ে দিন। তো দেখুন আমি সবটাই অ্যাড করেছি। তো এটা আমি জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নেবো, তারপরে বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে মশলাটা আমি করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, এটা আমি পুরো মিক্সি করে নেবো। মিক্সি করে আমি বাকিটা দেখাচ্ছি। দেখুন আমার এটা হালকা ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে দেখুন আমি মশলাটা করে নিয়ে চলে এসেছি, মানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, একটাই কিন্তু আমি টমেটো দিয়েছি। আপনারা দেখেছেন আমি কতটা কম মশলাই আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি।
ভালো রান্না হয়।
তো এই মশলাটা আমি পুরো অ্যাড করবো।
এটা দেবে না, আমার দেবে না।
সো গাইস দেখুন, আমি তো মশলা করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাজু, কিশমিশ আর কিছুটা সাদা তিল আছে। আজকে চার মগজটা দেবো না, কেন চার মগজে প্রচুর দাম বেড়েছে, তো দেখলাম দেখি চার মগজ ছাড়াই কেমন করতে পারি, এটাও একটা টিপস। তো চলো এটা মিক্সি করে নিয়ে আসি, এসে দেখাচ্ছি। সো গাইস দেখুন, আমি এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। কী কী গুঁড়ো মশলা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আন্টি আমাকে ধাক্কা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আছে কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, জিরের গুঁড়ো, ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো অর্থাৎ ধনের গুঁড়ো। এটা আমি অ্যাড করবো। অ্যাড করে জাস্ট 1 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন কাজু, কিশমিশ আর সাদা তিল বাটা, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, এটা আমি দেখুন এখানে দেখুন প্রায় মশলা আমার কষানো হয়ে গেছে। দেখেছেন হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন? এইভাবে কিন্তু না কষালে কিন্তু টেস্ট আসবে না। তো এবার আমি বাটাটা অ্যাড করলাম। আমি কিন্তু এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রান্না করছি, যার কারণে একটু প্রবলেম হবে, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে আমি মেয়েকে ভালো মতন মানুষ করতে পারি আর নিজের পায়ে দাঁড়াতে পারি। ওকে গাইস, দেখুন আমি কাজু পেস্টটা মিলিয়ে নিলাম। এরপর আমি নুনটা অ্যাড করবো। নুনটা লাস্টে দেওয়ার কারণ, কেন আগে থেকে দিলে ক্যাপসিকামের জল ছেড়ে যাবে, তাই জন্য নুনটা লাস্টে দিলাম। মানে বাটার দিয়ে দিলাম। আসলে আন্টি ক্যামেরাটা ধরেছে, আন্টিকে একটু ধরা শেখাচ্ছি। আন্টি রোজই বলে আমাকে একটু ধরাবে যখনই তুমি রান্না করবে। পনিরটা অ্যাড করলাম। আমি জানি আজকে অনেকটা কেটে বাদ দিতে হবে, এডিট করতে হবে, কেন অনেকগুলো কথা বলে দিলাম। এটাকে একটু আমি 5 মিনিট কষাবো। দেখেছেন প্রায় হয়ে গেছে আমার।
জল দেবে?
জল দেবো না, দুধ দেবো। দেখুন কষানো তো প্রায় হয়ে গেল না। এবার আমি দুধটা অ্যাড করলাম। দুধটা কিন্তু আগে আমি অনেকবারই বলেছি, অনেক ভিডিওতেই বলেছি, দুধটা কিন্তু ভালো মতন ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে কিন্তু তাহলে গরমে গরমে অ্যাড হলে কিন্তু ফাটে না, নাহলে কিন্তু ফেটে যায় অটোমেটিক। ওকে, তো চলো এটাকে আমি নেড়ে নিই, নেড়ে আমি দেখাচ্ছি। সো গাইস দেখেছেন, আমি কিন্তু দুধ আর জল মিশিয়ে আমার পরিমাণের মতন আমি বাড়িয়ে নিলাম, কেন কি যতটা লোক খাবে সেই পরিমাণের মতন করলাম। আপনাদের বাড়িতে যত লোক খাবেন সেই পরিমাণে আপনারাও করবেন। সেম প্রসেস সেম জিনিস, খেতে কিন্তু দারুণ হয়, ভীষণ টেস্টি। কি আন্টি তাই তো?
একদম একদম একদম। আর ওই যে বললাম ওই সব জিনিস দিয়ে তো খুব ভালো হয়, মানে
খুব ভালো হয়, আন্টিও সেটাই বলছে।
রুটিটা আর পরোটা। আর
আন্টি আমি কত বছর রান্না করছি আপনার বাড়িতে?
8-9 হয়ে গেল,
2014 থেকে
14 থেকে 24, এই এবারে 9 হবে, 9 থেকে 10।
9-10-এ পড়লো। বাট আমি একটু রাগি, বাকি এমনি ভালো।
হ্যাঁ, রাগি কথা শোনে না।
না, কথা আমি শুনি। সো গাইস, আজকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আন্টি বললো কড়াইতে থাকুক, কেন আন্টি যেহেতু লোককে খাওয়াবে তো কারোর বাড়িতে নিয়ে যাবে, সেখানে লোকজন খাওয়াবে, তো সেখানে জন্য আন্টি ভাগ করে নেবেন। তো চলো এখানেই সমাপ্ত। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমার সঙ্গে থাকুন, আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে দেবো আমি। আর প্লিজ একটু সাপোর্ট, কেন সাপোর্ট ছাড়া কোনো কিছু জীবনে এগোনো যায় না। ওকে, তো চলো গাইস, টাটা।